আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাইতেছেন IELTS এর একজনের কথা, সেটি হলো IELTS এর লিস্ট। একে বলা হয় IELTS list. আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতেছি, যারা IELTS করেন তারা এই বিষয়টি সম্পর্কে মোটামুটি অবগত আছেন, IELTS list. এখন কেন আমি এটার কথা বলতেছি, আমার আগের একটি ইউটিউব চ্যানেল ছিল, সেখানে আমি বিস্তারিত বলেছি। তারপরও এখানে আপনাদেরকে আমি আরো কিছু জিনিস ইনফর্ম করে দিই, সেটা আপনাদেরকে বলি। যদি কোনো ইউটিউব বলেন, কোনো ফেসবুক বলেন, কোনো কিছু বলেন, সবচেয়ে বেস্ট এবং মানে বেস্ট IELTS প্রিপারেশনের জন্য কোন ওয়েবসাইটটা ভালো হবে, আমি বলবো এই ব্যক্তির এবং এই মানুষটির IELTS লিস্টের পেপারটি আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মানে খুবই গুরুত্বপূর্ণ। ও আচ্ছা, এটা কিন্তু আপডেটও করছে, আগে এরকম একটা ছিল না, এখন এটা আপডেটও করছে। আপনি এখানে সব রকম পাচ্ছেন। সো এটা আসলে খুবই সুন্দর করছে আগের মতো, আগের থেকে আমার কাছে ভালো লাগছে এই জিনিসটা, আগের থেকে অনেক অ্যাডভান্স সবকিছু হয়েছে। সো আপডেট করছে, অনেক আপডেট করছে IELTS লিস্টে, অনেক বেশি আপডেট করছে। আচ্ছা, আমরা আর একটু চলি দেখি, ধরেন অনেক কিছু আছে দেখতেছেন। সো এখানে ভোকাবুলারি আছে, কি কি ভোকাবুলারি IELTS এর জন্য লাগবে না লাগবে সে সম্বন্ধেও তারা একটু কথা টথা বলছে। বেস্ট ওয়েবসাইট, আমি আপনাকে বলবো, আবারও বলবো, এটা this is the best website, মানে যে IELTS এর জন্য, IELTS শেখার জন্য এটা হলো বেস্ট ওয়েবসাইট, মানে ফর এভার IELTS speaking এর জন্য। দেখেন, যদি IELTS speaking যদি দেখতে চান, এই যে IELTS speaking এর কিভাবে কি করতে হবে না করতে হবে সবকিছু এখানে দেওয়া আছে। জাস্ট খুঁজে বের করতে হবে আমাকে, আপনারা বললেন আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাই দিব ওয়েবসাইটটা কিভাবে ইউজ করতে হয়। এই ওয়েবসাইটটা ইউজ করতে কিন্তু আপনাকে ফোনও ইউজ করতে পারেন, আবার আপনি আবার ইসেও ইউজ করতে পারেন, মানে নিজের কি বলা হয় যে আপনার মোবাইলও ইউজ করতে পারেন, বাট ল্যাপটপে ইউজ করতে পারেন। আমার কাছে ল্যাপটপে ইউজ করাটা বেস্ট মনে করি। আচ্ছা, এখানে IELTS এর রিডিং দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাইতেছেন। IELTS এর রিডিং এ কিন্তু মানে ধরেন অনেক কিছু দেওয়া আছে। এই যে IELTS এর রিডিং এ কিন্তু অনেক কিছু দেওয়া আছে, একাডেমিকও আছে, জিটিও আছে। সো আপনি একাডেমিকটা চাইলে একাডেমিক, জিটি চাইলে জিটি দিতে পারেন। মানে এটা আসলে গুরুত্বপূর্ণ, অনেক ভালো একটা বিষয় যেখানে অনেক কিছু দেওয়া আছে। আপনার চাইলে এটার ভিতর থেকে সবকিছু আইডেন্টিফাই করতে পারবেন, সব লেখা আছে। জাস্ট আপনারা একটু বসে বসে এটাকে মানে স্টাডি করতে হবে IELTS এর লিস্টটাকে। বেস্ট ওয়েবসাইট, বুঝছেন ভাই, আপনারা বলতেছি। আর উপরে হেডলাইন আছে দেখেন, হ্যাঁ, হোম, টেস্ট, লিসেনিং, তারপর রিডিং, রাইটিং, তারপর speaking, vocabulary, tips, one on the day tips, তারপরে top result, advance IELTS, so সব দেওয়া আছে। আপনার জাস্ট এটা ফলো করবেন। এটা ফলো করলে বাংলাদেশের কোনো IELTS coaching সেন্টারে আপনার যাওয়া লাগবে না আমি মনে করি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।